সমস্যার শ্রেণীকরণ, শেখানো অভিজ্ঞতা 2, সেশন 2। তো সবাই কম্পিউটারের সামনে বসা আছো, আমি একটু কাজটা আগে দেখাবো, তারপর পরবর্তীতে তোমরা এই কাজটা নিজেরা প্র্যাকটিস করবে। তো এবারে আমার দিকে খেয়াল করবে সবাই, আমি তোমাদেরকে কাজটি দেখিয়ে দিচ্ছি। তো স্ক্রিনের দিকে সবাই লক্ষ্য করো এবং সবাই ক্লাসে নীরব থাকবে।
নিয়ে আলোচনা করতেছিলাম ডিজিটাল সময়ের যন্ত্র অভিজ্ঞতা নাম। প্রথম সেশন ছিল উপযুক্ত প্রশ্নের যথার্থ সমাধান, আর দ্বিতীয় সেশন হচ্ছে সমস্যার শ্রেণীকরণ। উপযুক্ত প্রশ্নের যথার্থ সমাধান, এখানে আমরা 6 কয়ের মাধ্যমে কীভাবে প্রশ্ন করতে হয় এগুলো আমরা শিখেছিলাম। তাহলে আমরা এখন দ্বিতীয় সেশন সমস্যার শ্রেণীকরণ নিয়ে আলোচনা করব। তাহলে সমস্যার শ্রেণীকরণ করতে যে হয়তোবা মানে এখানে আমাদের দেয়া আছে কি, আমাদের মাইক্রোসফট ওয়ার্ড অর্থাৎ ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার নিয়ে তোমাদেরকে প্র্যাকটিক্যালি কাজ শেখাবো। তাহলে প্রথমে আমি তোমাদেরকে এই সেশন অনুযায়ী যেভাবে কাজের ধারণাগুলো দিয়েছে আমি সেই অনুযায়ী তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। এখানে একটু পরে আমরা সবাই, তোমরা নিজেদের বই পড়ো, আমরা একটু ভেবে দেখলেই বুঝতে পারবো পৃথিবীর সব আবিষ্কারের শুরু কিন্তু সমস্যার সমাধান করতে গিয়ে। মানুষ বিভিন্ন রকম সমস্যার মুখোমুখি হয়েছে, আর সেটি সমাধান করতে গিয়ে আবিষ্কৃত হয়েছে নতুন কিছু। তাই নতুন কিছু তৈরি করার প্রথম ধাপই হচ্ছে সমস্যা চিহ্নিত করতে পারা। আজকে আমরা বাড়ি থেকে পড়ে আনা আমাদের সমস্যাগুলো একসঙ্গে করব, তারপর সিদ্ধান্ত নেব যে কোন সমস্যাটি নিয়ে আমরা কাজ শুরু করতে পারি। সমস্যাগুলো একসঙ্গে করার জন্য আমরা আজকে কাজ করব ওয়ার্ড প্রসেসিং এর মাধ্যমে। তাহলে আমরা আজকে ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার মাধ্যমে কাজ করব। বর্ণমালা, শব্দ, চিহ্ন, ছবি ইত্যাদি সমন্বয়ে কম্পিউটার বা মোবাইল ব্যবহার করে কোনো ডকুমেন্ট তৈরি করার প্রক্রিয়া হচ্ছে word processing. Microsoft Word, Notepad, LaTeX ইত্যাদি বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে ওয়ার্ড প্রসেসিং করা যায়। আজকে মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে আমাদের সমস্যাগুলো একসঙ্গে করে একটা ডকুমেন্ট তৈরি করা তোমাদেরকে আমি শিখাবো। তাহলে নিশ্চয়ই তোমরা প্রস্তুত। আর যেহেতু আমরা ল্যাবে ক্লাস করতেছি, সবার সামনে কম্পিউটার ওপেন করেছি আগে, এবার আমি কাজটা একবার দেখিয়ে দেবো, তারপর তোমরা নিজেরা নিজেরা প্র্যাকটিস করবা। তাহলে বিভিন্নভাবে কম্পিউটারকে ওপেন করা যায়, যেমন স্টার্ট বাটনে ক্লিক করে তারপরে যদি আমি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারে ক্লিক করি তাহলেও আমরা কম্পিউটার ওপেন করতে পারি। কিন্তু তোমাদের বইয়ে দেওয়া হয়েছে যেভাবে ওপেন করতে, ঠিক সেভাবে আমি ওপেন করে দেখাচ্ছি। প্রথমে এক নম্বর বলছে কি, কম্পিউটার চালু হওয়ার পর মাউসটি নিয়ে মাউসের ডান পাশে ক্লিক করি, একটা বক্স আসবে, সেখানে একটা নিউ আসবে। তাহলে আমরা প্রথম ধাপটা কাজ করি, রাইট বাটনে ক্লিক করলাম। স্ক্রিনে খেয়াল করো সবাই, আমরা যারা জানি তারাও এখন স্ক্রিন ফলো করি। তাহলে আমি রাইট বাটনে ক্লিক করলাম, এবার নিউ নামে একটা অপশন আছে, দেখা যাচ্ছে, এই যে নিউতে ক্লিক করলাম। নিউতে ক্লিক করার পর দেখো এই যে নিউতে ক্লিক করার পর এই যে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, এখানে আমি ক্লিক করব, তাহলে আমার ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারটা ওপেন হয়ে যাবে। এই যে করলাম, দেখো আমার এই ওয়ার্ড প্রসেসিং এর একটা পেজ, এই যে লক্ষ্য করো, এটা কিন্তু সিলেক্ট অবস্থায় আছে। এবার এই কাজটা প্রথম ধাপে করতে বলছে, আমি প্রথম ধাপে এই কাজটা কমপ্লিট করলাম। এবার দ্বিতীয় ধাপে কি বলেছে, নিউতে কার্সর নিয়ে আসলে নতুন আরেকটি বক্স আসবে, এখানে কম্পিউটারে যে যে প্রোগ্রাম সফটওয়্যার আছে সেগুলোর নাম আসবে। তার মানে আমি এই দ্বিতীয় ধাপটাও তোমাদেরকে একবার করলাম, ওই যে বিভিন্ন ডকুমেন্টের নাম আসছিল। তাহলে আমরা মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে 3 নাম্বার ধাপে কি করতে হবে আমাকে, কম্পিউটারে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট নামে একটা ফাইল তৈরি হয়ে যাবে। এই যে দেখো আমার ওয়ার্ড ডকুমেন্ট ফাইল, এখানে লেখা কি দেখো, নিউ মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, অর্থাৎ ওয়ার্ড ডকুমেন্ট ফাইল তৈরি হয়ে গেছে। এবার একই কাজ স্টার্ট মেনু থেকেও করা যায়, যেটা আমি তৈরি করে আগে দেখিয়েছিলাম। এবার কি করব, 4 নাম্বার ধাপটা ফলো করো সবাই, পেজ নাম্বার 6। সেই ফাইলের উপর মাউস নিয়ে গিয়ে আবার মাউসের রাইট বাটনে ক্লিক এবং ডান পাশে ক্লিক করি, আবার নতুন একটি বক্স আসবে, সেখানে অনেকগুলো লেখার মধ্যে একটা লেখা থাকবে রিনেম, অর্থাৎ এই ফাইলের নাম আছে new document, new Microsoft Word document. এটাকে আমি একটা নির্দিষ্ট নামে নাম করে নেব। তাহলে এটাকে আমরা রাইট বাটনে ক্লিক করি, এবার রিনেম করি। আচ্ছা, তাহলে তোমাদের যেহেতু ক্লাস 7-এর ক্লাস, সে কারণে ক্লাস 7 বি শাখা দিলাম, বি। তার মানে আমার এই ডকুমেন্টের নাম দিলাম এবার ক্লাস 7 বি নামে। আচ্ছা, এবার কি বলছে, পঞ্চম ধাপে যাই আমরা, পেজ নাম্বার 6-এরই 5 নাম্বার ধাপ। কথা বলো না। আমাদের একটা ডকুমেন্ট ফাইল তৈরি হলো। এবার আমরা আমাদের লক্ষ্য দলকে প্রশ্ন করে নিয়ে আসা চিহ্নিত সমস্যাগুলো ফাইলে লিখব। একটা দল থেকে যতগুলো সমস্যা এসেছে সবগুলো আমাদের ফাইলে লিখে রাখতে হবে। লক্ষ্য করো, আমরা প্রথম সেশনে বিভিন্ন সমস্যা নিয়ে কাজ করেছিলাম, খেয়াল আছে কি সবার?
জি।
কেউ দাদা দাদির সমস্যা নিয়ে কাজ করেছে, কেউ ভাই বোনের সমস্যা নিয়ে কাজ করেছি আমরা, অর্থাৎ এক একজনে এক একটা কাজ করেছিলাম। এই যে বাড়ির কাজ ছিল যে আমাদের দলের লক্ষ্য দল বা টার্গেট গ্রুপের বিভিন্ন সমস্যা লিখেছিলা তোমরা, সেই সমস্যাগুলো আমরা এখন এই ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার ব্যবহার করে নোট করে রাখবো।
জি ম্যাম।
আমাদের কম্পিউটারে হয়তো ইংরেজি কিবোর্ড অ্যাক্টিভ চালু আছে, আমরা যেহেতু বাংলায় লিখব তাই বাংলা কিবোর্ড অ্যাক্টিভ করতে হবে। তাহলে আমি তোমাদেরকে বাংলা কিবোর্ডটাকে অ্যাক্টিভ করি। এবার তাহলে আমরা এটাকে ওপেন করি।
ওপেন করব। ওপেন করার পর যা করতে হবে, এই যে এখন যদি আমি লিখতে শুরু করি তাহলে কিন্তু লেখা ইংরেজিতে লেখা হচ্ছে। যেমন স্কুল লিখি, SCH school লিখছি, তার মানে আমার লেখাটা স্বাভাবিকভাবেই ইংরেজিতে হবে। তাহলে আমি এটাকে যদি বাংলায় লিখতে চাই, আমরা অনেকেই ইংরেজিতে পারি না, বাংলায় লিখতে পারি, তাহলে আমি এই ফাংশনটাকে বাংলায় করে নেই। এই যে বাংলা, এখানে ইংলিশ আছে, এই ইংলিশটাকেও আমি বাংলা অপশন করে নিলাম। এবার লেখা আমার বাংলা হবে। তাহলে একটু লক্ষ্য করি এই পেজটার দিকে, 6 নম্বর পেজে একটা এই ডকুমেন্টের একটা ছবি লক্ষ্য করছি, তাই না? ঠিক আমরা এই অবস্থায় আছি, আমাদের কম্পিউটারে আমরা এই পেজের মতো অবস্থান যেরকম সেরকমের আছি। এখানে দেখো পেজের ফন্ট সাইজটাকে সিলেক্ট করা আছে তোমার বইয়ের পেজে। দেখো আমি এখানে ক্লিক করলাম, এবার দেখো এই আমার বইয়ের মতোই কিন্তু এই জায়গাটাকে আমি ওপেন করলাম। দেখো এইটাকে আমি যখনই ড্রপ ডাউন বাটনে ক্লিক করছি এই জায়গাগুলো আমাকে দেখাচ্ছে, তার মানে হচ্ছে লেখার সাইজটা ছোট আছে। আমি যে সাইজের করতে চাই এখন আমি সেটাকে সিলেক্ট করে দেবো। অর্থাৎ আমি 36 সাইজে ক্লিক করি, দেখো সাইজটা বড় হয়ে যাবে। কিভাবে বুঝবো, কিভাবে বুঝবো দেখো তো, এই যে কারসরটা কিন্তু এখন আমার বড় হয়ে গেছে, আগে কিন্তু ছোট ছিল। এখন লিখতে শুরু করার সাথে সাথে আমার লেখাটা অটোমেটিক বড় হয়ে যাবে। আচ্ছা, তাহলে স্কুল, গারুড়িয়া স্কুল লিখলাম, সরি আমি তো বাংলা ফাংশন করে নিয়েছিলাম, তাই না? তাহলে বাংলা লিখবো, GA। আসলে বাংলা লেখা কঠিন ইংরেজির চেয়ে। ওকে, মানে বাংলা লিখলাম, যেহেতু তোমাদেরকে এখানে বাংলা লিখতে বলছি সেই কারণে তোমাদের ঠিক তোমার বইয়ের মতো আমি কাজ করে যাচ্ছি। আচ্ছা, এবার বাংলা কিবোর্ড অ্যাক্টিভ করতে হলে এখানে তোমাকে বলছে Ctrl+Alt+B দিতে বলছে, আর আমি তোমাদেরকে অন্য সিস্টেমে চালু করে দেখালাম। এবার লেখাটাকে বড় করে দেখালাম। এই হচ্ছে ফন্ট স্টাইল। এখান থেকে আমি এই বাংলাটাকে আগে লেখাটা সিলেক্ট করে নেই, যেই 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 স্টাইল দেবো সেটাই হবে। তুমি এখান থেকে যা নাও, নিলাম, আমি নিলাম নিকোল পেন, তোমরা যা নাও, ঠিক এই পদ্ধতিতে আমরা কাজ করতে পারি। আচ্ছা, তোমাদের সামনে কম্পিউটার ওপেন করা আছে, কম্পিউটার সবার সামনে ওপেন করা আছে। আমরা বাংলা ফাংশন, বাংলা সফটওয়্যার সব কম্পিউটারে নাই, কিন্তু ইংরেজিতে সব কম্পিউটারেই লেখা হবে। তাহলে আপাতত সবাই মানে সবার সামনে কম্পিউটার ওপেন করা অবস্থায় আছে। এই অবস্থায় আমি যে কাজটুকু তোমাকে করিয়ে দেখিয়েছি তোমরা এই কাজটা আমাকে এখন করে দেখাবা। ঠিক আছে, স্টার্ট তোমাদের কাজ। ইংরেজিতেই করবা তোমরা, বাংলা করার দরকার নাই।
তাহলে তোমরা প্রত্যেকে নিজ নিজ সামনে থাকা কম্পিউটারে এই কাজটি করে দেখাও। আমি প্রত্যেকের সামনে এসে এসে কাজটি পর্যবেক্ষণ করব।